হাসিনা সরকারকে স্বৈরাচার বলি দ্যর্থহীন ভাবে বলি সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে ডেফিনেটলি হাসিনা ইজ আ বেটার স্বৈরাচার আচ্ছা আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই বিনোদনটা এ কারণেই যে একটি ছোট্ট মিষ্টি প্রশ্ন যে প্রশ্নটি আসলে প্রধানমন্ত্রীর অত্যন্ত মনোভূত হবে এরকম একটি প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয় এমন কি আঞ্চলিক ভাষায় মানে আমি আসলে বলেই ফেলি এই বেদির সময় ফসল ভালো হয় এই মানুষটি ম্যাজিক এই ধরনের কথাবার্তাও খুব চমৎকার হয় বলা হয় আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না ওই সময় তো ক্যামেরায় ওনার শরীর থাকে ওনার যে উৎসাহ আনন্দ এবং প্রশ্নগুলো আপনি লক্ষ্য করবেন ধরুন যখন আমাদের একজন শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তার দুর্নীতি নিয়ে পাতার পর পাতা রিপোর্ট প্রকাশিত হলো আইনজীবীরা দুদকে গেলেন আইনজীবীদের মানে বিষয় আমলে নিয়ে দুদক তদন্তেও নামলো প্রধানমন্ত্রীকে নিয়ে তো এই প্রশ্ন করাই যেত কেন করা যেত আপনি প্রশ্ন করতে পারেন যেটা তো প্রধানমন্ত্রীর দায়িত্ব না এটা দুদকের দায়িত্ব পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব উনি কেন এটার মধ্যে কথা বলবেন বলবেন এ কারণে এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু মশা মারার কৃতিত্ব থেকে শুরু করে মানুষ হত্যার বিচার আপনি এত চমৎকার বলেন আসলে শুনতে ইচ্ছা করে কিন্তু একটা প্রশ্ন না করে পাচ্ছি না আপনার কাছে কি মনে হয় যে আপনি উচ্চ পর্যায়ের পুলিশ কর্মকর্তা যাকে বলছেন তিনি আসলে অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং তার কেস যে দুদকে নেওয়া হয়েছে সেটা প্রধানমন্ত্রী জানার বা এপ্রুভালের বাইরে এইটা আপনি মনে করতেছেন না তার জানার বা অ্যাপ্রুভালের বাইরে না কিন্তু তিনি জেনেছেন এবং অ্যাপ্রুভ করতে বাধ্য হয়েছেন কারণ এইটুকু আইওয়াস না দিলে না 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 এখনো চোখের পর্দা কিছুটা পর্দা তবে উনি মানে পুলিশ কর্মকর্তার কথা বলছি উনি কতটা খোলা হাতে বের হতে পারবেন সেটা একটা প্রশ্ন ধরুন বেসিক ব্যাংকের বাচ্চু শেখ আব্দুল হাই বাচ্চু না শেখ ছিল না আমি জানতাম না ফরাসুদ্দিন যেহেতু আহ দুদিন আগে সেটা খোলা খোলাশা করেছেন সেটা অবশ্য আহ আপনাদের রিপোর্টারদের একটা ফোরামেই তিনি খোলসা করেছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন নামের আগে শেখ ছিল না এখন শেখ যুক্ত আচ্ছা আবদুল হাই বাচ্চুকে নিয়ে কিংবা আচ্ছা কোনো ব্যক্তি বাদ দেন বাংলাদেশের মন্দরিনের পরিমাণ সাড়ে চার লক্ষ কোটি টাকার উপরে এটা আমরা বলছি না অর্থনীতিবিদরা বলছেন এই মন্দরিন তাদের কারণে হয়েছে তাদের সুবিধা দিতে হয়েছে আমরা আমি আপনি আমরা বাংলাদেশে যারা আছে সবাই জানি আচ্ছা ধরুন একজন ঋণ খেলাপি তিনি মাত্র টু ডাউন পেমেন্ট দিয়ে তার ঋণটি রেগুলার করে ফেলতে পারবেন অথবা ধরুন একজন ব্যাংকের পরিচালক যার আগে মেয়াদ ছিল তিন বছর সেটা এখন বাড়িয়ে নয় বছর ছিল প্রথমে পার্লামেন্টে ছিল যে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছে তিনি এটা নিয়ে উত্তর দিচ্ছেন যে সাংবাদিকদের তিনি আহ্বান জানাইছেন যে আপনারা আমাকে তালিকা দেন কার কার ব্যাপার আপনারা কি জানতে পারছেন আমি চেষ্টা করতেছি এবং এই প্রশ্ন করা হয়েছে আমি শুনছি আমি শুনছি তাহলে তাহলে আমার উত্তর হবে কতটা তারা লoksatta বলছিলেন যে এত স্পেসিফিক উত্তর কেও কি দেয় প্রশ্ন এড়িয়ে যায় কি সাংবাদিকের দায়িত্ব কি করে বাংলাদেশ ব্যাংক কি করে এটা দেখার দায়িত্ব কি সাংবাদিকে এই উত্তরটা দেওয়ার মানে কি জানেন ইটস আ ক্লিয়ার মেসেজ দ্বিতীয় দিন আর এই প্রশ্ন করবেন না ঠিক যেমন সংসদে দাঁড়িয়ে আমি যখন বাংলাদেশের অর্থনীতির দুরাবস্থা নিয়ে এবং টাকা পাচার নিয়ে কথা বলেছিলাম তখন বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল বলেছিল আপনারা কি করেন বিরোধী দল আপনারা তালিকা দিতে পারেন না বিরোধী দলের তালিকা দেওয়া কি বিরোধী দলের কাজ

দেখলাম দিগন্তন বন্ধ হয়ে যেতে দেখলাম আরো কিছু কিছু চ্যানেল আহ আমার স্পষ্ট মনে পড়ছে বাংলাদেশ থেকে দেখা যায় না দেখুন কোন তথ্যটি সঠিক কোন তথ্যটি বিভিকর সফলত এটি করবার সবচেয়ে ভালো উপায় হচ্ছে মানে এখন খুব আলোচনা হয় সরকারের মধ্যে কথা তথ্য তথ্য গুজব ছড়ানো ইত্যাদি ইত্যাদি এইটার এখান থেকে বেঁচে যাওয়ার বা এখান থেকে বেরিয়ে আসার সবচেয়ে আমি বলবো যে গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে মুক্ত গণমাধ্যম আপনি গণমাধ্যমকে স্বাধীন করে দিন আপনি তাকে লিখতে দিন তাকে তথ্য প্রকাশ করতে দিন দেখুন প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স আজকে আলোচনা শুরু হয়েছিল একটা ভেরি কমফর্ট জোনে বসে যেই মানুষগুলো আপনার সামনে হাসি হাসি মুখ করে বসে প্রথম শাড়ি দ্বিতীয় শাড়ি তৃতীয় শাড়ি এর পরের শাড়ি প্রতিটি মুখের মধ্যেই তার বক্তব্য লেখা আছে সেই লেখাটা আপনি আমি যেমন পড়তে পারি প্রধানমন্ত্রীও পড়তে পারেন সুতরাং তিনি ভেরি কমফর্ট জোনে থেকে শুরু করেন তার যাত্রা আচ্ছা ধরুন অর্থনীতি নিয়ে তো আলাপ হচ্ছিল ফার্মার্স ব্যাংক আর বেসিক ব্যাংক তাই না এই ফার্মার্স ব্যাংক নিয়ে আমি কি বলছি সেটা তো একটা বিরোধী দলের কর্মী অনেক কথাই বলি বাদ দেন আমাদের সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছিলেন আস্ত একটা ব্যাংকে গিলে ফেলা এবং এই ব্যাংকটার করাই হয়েছে লুটপাটের উদ্দেশ্যে এই ব্যাংক মহিউদ্দিন খান আলমগীর ঠিকই একটা চুলো ধরা পড়েনি তো সেটা নিয়ে কি কোনোদিন ভুলেও কোনো সাংবাদিক প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা তো দূরেই থাক কোন রকম কোনো আলোচনা আশপাশ দিয়ে কথা না কিচ্ছু হয়নি তো কিংবা ধরুন অনেক রকম উন্নয়নের যে এত বয়ান হ্যাঁ এত

সংসদ সদস্য ছিলেন সংসদে আপনি চার বছর থেকেছেন আমি দায়িত্ব নিয়ে বলছি আমি জেনে বলছি আপনার বক্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপভোগ করেছেন আপনি তাকে তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেছেন প্রশ্ন করেছেন আপনাকে যেন যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয় সেই জন্য তিনি হুইপ চিফ উইথ ডিস্ট্রি করেছেন যে আপনি যাতে যথেষ্ট পরিমাণে সময় পান এই মেসেজ যেন স্পিকারের কাছে যায়

আপনি আহ এই মুশকিলটা হয় যদি বাক্যটুকু শেষ করতে পারে তখন একটু সুবিধা হয় আচ্ছা আচ্ছা আমি ছোট বাক্স ব্যবহার করলে সুবিধা হয় বড় বাক্স হ্যাঁ উন্নয়নে বয় জি

আরটি বক্তব্য তিনি দিয়েছেন সেখানে তিনি এক জায়গায় দাবি করেছিলেন মাতৃমৃত্যু শিশু মৃত্যু এবং ওয়ার তিনটি বেড়েছে বিবিএস এর রিপোর্ট বলছে এই তিনটি আপনি যদি 2021 সাল থেকে শুরু করেন ক্রোমাগত মাতৃমৃত্যু বলেন শিশু মৃত্যু বলেন এবং গড়াইও কমে আসা বলেন আমাদের সূচকগুলো খারাপ অবস্থায় এগুলো নিয়ে তাকে কোনো প্রশ্ন করা হবে না কিংবা ধরুন আমাদের যে গিনি সহ বৈষম্য বাড়ছে এই বিষয়গুলো নিয়ে কখনো তার দৃষ্টি আকর্ষণ করা হয় না সংসদেড শেখ আমি যে প্রশ্নটি করতে চাইছিলাম সেই প্রশ্ন উৎপাদন করে এবং ছবি ছাপা হয় আমরা এতই উন্নত ৫০ একটা খাত থেকে এক্সপোর্টও করে না পঞ্চাশ বিলিয়ন ডলার সেটা আমাদের গিয়ে থাকে তীব্র বৈষম্য হয় সেই জায়গাগুলোতে যদি ফোকাস করতেন এবং একটা সুষম উন্নয়ন নিশ্চিত করতেন তাহলে ভালো